আমার বিয়ে হলো মাত্র কয়েক মাস হলো। আমার স্বামীর পরিবারে সবাই যৌথ পরিবার, সবাই একসাথে থাকতেই তারা পছন্দ করে। এই ধরেন শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, ভাসুর, আবার দেবরের বউ, বাসুরের বউ, ছেলে মেয়েরা, আবার তো মাঝে মধ্যে আমার ননদরা আসে, সবাই মিলে একসাথে অনেক বড় একটা ফ্যামিলি। তো প্রথম প্রথম তো খুবই ভালো লাগতো, যৌথ পরিবার সবাই একসাথে থাকে, একসাথে খাওয়া দাওয়া করে, মিলেমিশে থাকে, কাজকর্ম করে। কিন্তু কয়দিন যাওয়ার পরে বুঝলাম সবার মনে হিংসা থাকে। আসলে যৌথ পরিবারে থাকতে হলে একটু মিলেমিশে থাকতে হয়, কিন্তু মনে মনে হিংসা সবাই করে। বেশি হিংসা হয় জালে জালে মনে হয়। সবচাইতে বেশি সমস্যা হয় কাজকর্ম রান্নাবান্না নিয়ে, কে কোন দিন রান্না করবে, কে কোন দিন করবে না, কে কোনটা কাজ করবে, কে কোনটা করবে না, এগুলা নিয়ে। তো আবার আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে আমার দেবর বাসুর যারা যারা আছে সবাই ইনকাম করে এনে আমার শাশুড়ির হাতে দেয়, আমার শাশুড়ি ফ্যামিলিটা চালায়। তো আমার শাশুড়িটা একটু হিসাব করে চলতে বলে সবাইকে, তো আমিও ওনার কথা মতো একটু হিসাব করে চলার চেষ্টা করি। এই যে আজকে লোট্টা মাছ আনা হয়েছে, এগুলো সব কুটে ধুয়ে বেছে আমি সব কিছু রেডি করে নিলাম এবং আমি সব কিছুই আমার শাশুড়িকে দেখিয়ে দেখিয়ে মাপ মতো দিয়ে দিলাম। সব কিছু হাতের আন্দাজে মাপ করে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আপনার পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিলাম। লাস্টে একটু টমেটো দিয়ে দিলাম। তো তারপর আমি আমার দেবরের বউকে বললাম, তুমি রান্নাটা একটু করো, আমি সব কিছু দিয়ে তো মাখিয়ে দিলাম। ও আবার বলতেছে, ভাবি আপনি এটা কি করলেন? তখন আমি বললাম, কি করলাম আমি? তখন ও বলল, আপনি সব মশলা মাখিয়ে দিয়েছেন ঠিক আছে, কিন্তু ভাবি আপনি লাস্টে হাতটা ধুয়ে এভাবে পানিগুলো মাছের ভিতরে কেন দিয়েছেন বলেন? এভাবে রান্না করলে তো আমি খাই না, আমার একদমই পছন্দ হয় না। তখন আমি বললাম, এটা কোনো সমস্যা? এটা তো সবাই করে, হাতে মাছটা মাখালে এভাবে হাত ধুয়ে একটু পানি দিলে মাছটা ভালো স্বাদ লাগে। তখন বলল, না আমি এভাবে খাই না, আপনি রান্না করবেন আপনিই খান, আমি রান্না করতেও পারবো না। তখন আমি বললাম, এত কথা কিছুই না, তুমি রান্না করবে না সেটাই বলো। তখন দেবর বউ বলল, আপনি যেটা ভালো মনে করেন সেটাই বুঝেন। তাই আমি আমার শাশুড়ি মাকে গিয়ে বললাম, আম্মা আমি কিন্তু সবকিছু রেডি করে রেখে এসেছি, এখন আমি রান্নাটা করতে পারবো না, আপনি বড় ভাবি না হলে ছোট বউকে রান্না করতে বলেন। তখন আমার শাশুড়ি বলল, তুমি তো সবকিছু করেই দিয়েছো, এখন ওরা শুধু রান্নাটা করবে, সেটাও কি পারতাছে না? কাকে কি বলবো সেটাই তো বুঝতে পারি না, একটা বউ আমার কথা শুনে না। তখন আমার শাশুড়ি দেবরের বউকে ডেকে বলল, এই ছোট বউ, মেজে বউ সবকিছু রেডি করে রেখে এসেছে, যাও রান্নাটা করো। তখন আমার দেবরের বউ বলল, আম্মা আমি রান্নাটা করতাম, কিন্তু ভাবি কি করলো, মাছগুলো মাখালো তো মাখালো, লাস্টে ওনার হাতটা ভালো করে ধুয়ে মাছের ভিতরে পানি দিয়ে দিল। এটা কোনো কথা? এভাবে রান্না করলে আমি খাই না, আমি শুধু ভাজিটা করবো, আপনি ভাবিকে বলেন মাছটা রান্না করতে। তো তখন আমি মাছটা রান্না করে নিলাম আর ও ভাজিটা করে নিল। তো তারপর সন্ধ্যার পরে আমার দেবর অফিস থেকে আসার সময় হালিমা রুটি নিয়ে এসে আমার হাতে দিয়ে বলল, ভাবি এই যে এখানে হালিমা রুটি আছে, সবাই মিলে একসাথে বসে খান। তো আমি খুলে একটু খেতে নিয়েছি, তখনই আমার দেবর বউ বলতেছে, আজকে আপনি কি রান্না করেছেন ভাবি, আমি খেতে পারিনি একদমই, এখন এগুলো প্রথমে আমি খাবো, তারপর সবাই একটু একটু খাবে। তো আমি আর কিছু বলতে পারলাম না, উঠে গেলাম। আসলে যৌথ ফ্যামিলি থাকলে এই সমস্যাগুলো হয়েই থাকে, অনেকেরই যৌথ পরিবার আছে। তো এই জন্য আপনাদের সাথে আমি কথাগুলো সাজিয়ে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবে।